শ্রাবণ মাসের সংক্রান্তিতে মায়ের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণবশত আমার যাওয়া হয়নি। তো আজকে হলো টিচার্স ডে, আর এখন বাজে বেলা 10:30। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম করে টোরে, মানে মেন যেই জিনিসটা সেটা হলো রান্না, সেই রান্নাটা আমি সেরে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে স্নান করে এখন রেডি সেডি হয়ে চললাম বোনের বাড়ি। তারপরে সেখান থেকে বিকেলবেলা মায়ের সাথে একটু দেখা করে আবার ব্যাক করব। কুর্তির সাথে বেশিরভাগ লেগিংস পরা হয়, তবে অনেক দিন বাদে আজকে চুড়ি প্যান্ট পরলাম। আর এই প্যান্টটা আমার নিজের হাতে বানানো, মানে বহুত দিন আগেই বানিয়েছিলাম, তো অনেকদিন বাদে পরলাম, ভালোই লাগছিল, কুর্তির সাথে বেশ ভালো মানিয়েছে। টোটো চেপে স্টেশনে আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেল, কারণ চারিদিকে হচ্ছে রাস্তা খোঁড়াখুড়ির কাজ চলছে, আর টোটোওয়ালা ঢুকে গেছে স্কুলের সাইডের গলিতে, আর তখন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর সেখানে খানিকটা সময় দাঁড়িয়েছিল। অবশেষে পৌঁছালাম স্টেশনে, আর প্রচণ্ড পরিমাণে রোদও ছিল। ছেলের টুপি অবশ্য আমি নিয়ে এসেছিলাম। আর স্টেশনে ঢোকার সাথে সাথে সঙ্গে সঙ্গে একদম ট্রেন ঢুকে পড়লো, আর লেডিসে চলে আসলাম। আর লেডিস তো মোটামুটি একটু ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি। মেয়ের আজকে স্কুল পড়া ছিল না, বলেছিলাম যে আমার সাথে চল, তো ও যেতে চাইলো না, কারণ টিচার্স ডে উপলক্ষে ওর সকাল থেকে বহুত কাজ আছে, সেই কারণে আমি আর অত জোর জারও করিনি। অবশেষে বোনের বাড়িতে এসে পৌঁছলাম। বোনেরা এখন নতুন জায়গায় শিফট হয়েছে, তার কারণ ও যেখানে ওর বাড়ি আছে অংশুর স্কুল পড়া অনেকটা দূর, সেই কারণে একটু স্কুলের কাছাকাছি ওরা চলে এসছে। আর আসা মাত্রই এই যে এদের আর কি ডাকাতপানা শুরু হয়ে গেছে। তো আসার সময় আমি হাতে করে কিছু নিয়ে আসতে পারিনি, তো এসে অংশুকে জিজ্ঞাসা করলাম কি খাবে, এই গরমে আইসক্রিম খাবি না মিষ্টি খাবি? তো বললো আইসক্রিম খাবো, সেই জন্য এখন আইসক্রিম আনতে চললাম। তো এইখানেও দেখি রাস্তা খোঁড়াখুড়ির কাজ চলছে, মানে পাইপ লাইন যাবে জল নিকাশির আর কি, বা জলের পাইপ এই হবে একটা। সো যাই হোক, এই যে অবশেষে আমি আইসক্রিম, বাটি আইসক্রিম নিলাম, আর কাঠি আইসক্রিম দুখানা নিয়েছি ওদের দুই ভাইয়ের জন্য। আর এই যে গর্তটা পারাপার হবে এত ও ভয় পাচ্ছে, তারপরে লাস্টে দৌড়ে পার হলো।
বাপের বাড়ির পাড়াতে যখনই আসবো রাস্তাঘাটগুলো দেখি আর এত ভালো লাগে না, কারণ যখন আমরা ছোট ছিলাম এত সুন্দর রাস্তাঘাট ছিল না, দেখে খুব ভালো লাগে। মাঝে মাঝে এমনি এমনি মানে এদিক সেদিক একটুখানি টুকটাক ঘুরতে যাই ওই রাস্তাঘাট দেখার জন্য। ছোটোবেলার অনেক স্মৃতি তখন মনে পড়ে। সো যাই হোক, এখন দুপুরবেলার টাইম। আজকে বোন রান্না করেছে পকোড়া, ওদিকে মাছের কালিয়া, শাক ভাজা, শুক্তো, আর সাথে হচ্ছে আমের আচার। তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গিয়েছে, দেখো আমার ছেলে কেমন করছে, ভেঙেই যাচ্ছে। তো বাচ্চাদের তো বললাম খাওয়া হয়ে গেছে, ওইদিকে অংশুর বাবারও খাওয়া হয়ে গেল। লাস্টে আমরা দু বোন খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে একটুখানি উঠোনের দিকে এসেছিলাম। আর বোনের পাশের ঘরে এই যে বাচ্চাটা, আমার বাচ্চাদের এত ভালো লাগে আদর করতে। আর এই দু ভাইয়ের যত যুদ্ধ শেষ হচ্ছে না, এদিকে বোন রেডি সেডি হয়ে নিচ্ছে, কারণ টিচার্স ডে উপলক্ষে ওকে এখন যেতে হবে ব্যায়ামের আর কি ক্লাবে। আর মা দুপুরবেলা এসেছিলো, মা অনেকক্ষণ ধরে বসে গল্প টল্প করলো, বললো যে চল তাহলে গেলে বাড়িতে। না আর যাচ্ছি না, আমি সোজা এখন এখান থেকে ব্যাক করব। তো বোনের বান্ধবী এসেছিলো সোমা, তো তিনজন মিলে এই যে অংশুর ব্যায়ামের স্কুলে চলে আসলাম। খানিকক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার চলে গেছি। আর তারপরে এখানে কি কি প্রোগ্রাম হয়েছে ঠিক আমি বলতে পারবো না।
ইচ্ছে থাকলেও থাকার উপায় নেই, কারণ বাড়ি ফিরেই আবার রাত্রিরে কি রান্না করব না করব সেটা নিয়ে ভাবতে হবে। আর যাওয়ার সময় ওর বাবার দোকান হয়েই যাব, কিছু একটু খাবো, তারপরে টোটো করে বাড়ি চলে যাব। ওদিকে তো চলে আসলাম এই যে স্টেশনে। আর এখানে প্রচুর শাক সবজি বসে, মানে বিভিন্ন ধরনের শাক টাক বসে। আর আমাদের বাজার টাজার তো করলে এখান থেকেই করে।
তো ছেলে বললো মা মিষ্টি খাবো, তাই ওর জন্য কয়েকটা মিষ্টি আমি নিয়ে নেবো, সাথে আমিও খেয়ে নেবো। আর মেয়ে তো টিচার্স ডে, ও এখন বাড়ি নেই, গেলে পাওয়া যাবে না। আর হাতে আমি আর একটা কাজ নিয়ে বেরিয়েছি, সেটা হলো আমাকে লাইনিং কিনতে হবে ব্লাউজের। তো কিছুদিন আগে একটা শাড়ি নিয়েছিলাম, খুব কম দামের একটা শাড়ি, তার মধ্যে ব্লাউজ পিস রয়েছে, সেটা যদি না বানাই আর বানানো হবে না।
বহুত দিন বাদে
নিজের মানে ব্লাউজ নিজের হাতে বানাবো। আর পুজো আসলেই টুকটাক একটু ব্লাউজের অর্ডার পাই, তখন বানাই। এছাড়া সারা বছর সেরকম একটা ব্লাউজের অর্ডার পড়ে না, কারণ এখন কি বলো তো বেশিরভাগ রেডিমেড এত সুন্দর সুন্দর ব্লাউজ বেরিয়ে গেছে, মানুষ হয় খরচা করে আবার ব্লাউজ বানাবে, হয় না। সো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখনকার মতো এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, টাটা।